ও সীমা, তোর জামার সাইজটা কত রে? 53 নাকি 56 বডিতে?
এই মেয়েটা কতটা বাজে একটা মেয়ে হলে এই ধরনের কথা বলতে পারে। দেখুন, তার বোন অথবা যেই হোক না কেন, তার বুকের জামার সাইজ কত এটা কেন পাবলিক প্লেসে বলতে হবে? পাবলিক প্লেসে কেন এই কথাটা আসলে বলতে হবে আমি জানি না। হয়তো উনি বলতে পারতো, উনি প্রকাশ্যে না বলে উনি বলতে পারতো, কিন্তু ভিডিওতে কেন বললো এই কথাটা আসলে এটা আপনারা বলেন। ওনার বোনের জন্য জামা আনবে এটা ভালো দিক, এটা আমি বলতাছি যে এটা একটা ভালো একটা দিক, যে ওনার বোনের জামা ছিঁড়ে গেছে অথবা পুরানো হয়ে গেছে, উনি ওনার বোনের জামাটা উনি এনে দিল। কিন্তু তাই বলে যে ওনার জামার সাইজ কত এটা আসলে জানাটা মোটেও ঠিক হয় নাই কে। তো আরো কিছু কিছু উনি কার্যকলাপ করে থাকে, যে খাবার খাইতে গিয়ে অনেক কিছু করে, অথবা ওনার হাজবেন্ডকে নিয়ে যে আসলে ভিডিওগুলা তৈরি করে, এই ভিডিওগুলো আসলে ঠিক না। আমি আজকে আপনাদের কাছে কিছু কিছু ভিডিও ক্লিপ দেখাচ্ছি, যে ক্লিপগুলো আসলে এইগুলো আসলে ঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে এই ধরনের মেয়েদের হাত থেকে আসলে বাঁচার জন্য যে কাজগুলো করতে হবে, ওনাকে আনসাবস্ক্রাইব করতে হবে আর ব্লক করতে হবে। ওনার যে পেজটা আছে সেই পেজটা আপনারা ব্লক করবেন। ব্লক করলে হয়তো আপনাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছাবে না, আর এই ধরনের ভিডিও থেকে এই মেয়েগুলাও বিরত হবে। আমরা এই ভিডিওগুলা দেখতাছি বিদায়ী, আমরা এই ভিডিওগুলা দেখতাছি বিদায়ী ওনারা করে যাচ্ছে, কিন্তু আপনারা এই কাজটা করবেন যে এই ধরনের ভিডিও আপনারা কখনো দেখবেন না। তাই বলতাছি, আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি এই মেয়ে টমেটো আপার যে ভিডিওগুলা, এই টমেটো আপার ভিডিওগুলা আজকে থেকে দেখা বন্ধ করে দিব।